এখন যে টাকা দরকার হয়, এখন 2-10 পন এখন ভেঙে দোকানে নিয়ে গেলেন, বাজারে নিয়ে গেলেন, বাজারে নিয়ে গেলে টাকা বেরিয়ে আসলো। মানে এই পানের বরজ থাকা মানে ওই যে ব্যাংকে টাকা থাকে না, ওই ব্যাংকের টাকা রাখা মতো। এই একটা ব্যাংক দরকার হলে সঙ্গে সঙ্গে পান 2-10 পন ভেঙে নিয়ে আমি হলে দোকানে নিয়ে গেলাম, আমার ওই টাকা বেরিয়ে আসবে। এও প্রায় এই ব্যাংকের মতো। ওই বছরে 6-7 লাখ টাকা বিক্রি করা যাবে। অন্তত মোকামে পান পাঠাই, মোকামে পানে অন্তত 6-7 লাখ টাকা বেচা কেনা করা যাবে। এক বিঘা যদি সূক্ষ্মটা ভালো নাও হয় তবুও অন্তত মনে হয় 4-5 লাখ টাকারই করলে না।
অভিজ্ঞতার সমষ্টি মানুষের জীবন, অভিজ্ঞতার উপর নির্ভর করে মানুষ তার জীবনকে পরিচালনা করে থাকে। সেইভাবে প্রত্যেকটা জিনিসেই অভিজ্ঞতা লুকিয়ে আছে। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আবির হুসাইন, আমার বাসা ঝিনাইদহ জেলা, কোটচাঁদপুর থানা। আমার পান বাগান আছে। পানের বরজে অনেক বিষয় আছে যেগুলো জানার দরকার আছে। পানের বরজে পান চাষ করার আগে কিভাবে যত্ন করতে হয়, কি খাবার দিতে হয় সেগুলো জানা লাগে। যেমন পানের সবথেকে ভালো খাবার হচ্ছে সরিষার খৈল। পানের সঙ্গে আরও বেশ কিছু চাষ আছে, যেমন মালটা, পেয়ারা, কমলা, এগুলো চাষ করি এবং সাথে মাছের চাষও আছে। আজকে পান চাষ সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব, পান চাষটা কতটা লাভজনক। যদিও প্রথমে একটু খরচ বেশি, এজন্য অনেকে দ্বিধাদ্বন্দ্বের ভিতরে থাকে যে পান চাষে কি খরচ বেশি, করা সম্ভব হবে কিনা, তারপরে লাভ হবে কিনা, এসবের উপর গুরুত্ব রেখে মানুষ অনেকে পিছিয়ে যায়। কিন্তু পান এখন সবাই খায়, প্রত্যেকে খায়। আসলে আপনারা ঘর দেখেন, ঘরের ভিতরে বিভিন্ন ধরনের কাজ করা হয়। আসলে কি করা হয় সেটা আপনারা আজকে দেখেন। এই যে ছোট ছোট চটা করা হয়, এগুলো খোপা হিসেবে ব্যবহার করা হয়। এক একটা খোপায় এক একটা পানের লতা থাকে, এইগুলো এই চটা দিয়ে উপরে উঠতে থাকে, আর এখানেই হচ্ছে পান হয়।
এই সব থেকে ভালো হয় মাঘ মাসে। মাঘ মাসে লাগালে পানটা খুব ভালো হয়, মরে না। আর যদি আমরা অন্তত ফাল্গুন চৈত মাসে লাগাতে যাই তাহলে সেটা ওই তাতে মরে যায়। মাঘ মাসে লাগালে সেটা মরবে না, সেটা সব থেকে ভালো হয়। খরচ আছে অন্তত যদি আমি 10 কাঠা বরজ করি সেখানে খরচ অন্তত লাখখানি ধরতে হবে। এক বিঘের হিসাবে অন্তত প্রায় 2 লাখ টাকা ধরতে হবে। 1-1.5 লাখ, 2-1.5 লাখ টাকা তো ধরাই যায় বছরে। এখন প্রথম লাগালি প্রথমে তো কম হয়, অন্তত ওই 2 বছর 3 বছর পরে তখন আর ভালো হয়। তখন মনে হয় ওই বছরে 6-7 লাখ টাকা বিক্রি করা যাবে। অন্তত আমরা যদি হইলে ওই মোকামে পান পাঠাই, মোকামে পানে অন্তত 6-7 লাখ টাকা বেচা কেনা করা যাবে। আর এমনি তাছাড়া এমনি লোকাল বাজারে তো টুকটাক বিক্রি করাই হয়। এক বিঘা যদি সূক্ষ্মটা ভালো নাও হয় তবুও অন্তত মনে হয় 4-5 লাখ টাকারই করলে না। ও রোগ, হ্যাঁ রোগ আছে, এই রোগ আছে, এই লতা লতা দেখা যাচ্ছে, এই লতার ওই ফাঁপ ওই হলো পচা ধরে, ফাঁপ পচা ধরে কিন্তু সে লতাটা নষ্ট হয়ে যায়। আর বিভিন্ন রোগও আছে, হ্যাঁ ওই পচা রোগ আছে, ওই কালো দাগ হয়, কালো দাগ হয়ে সে লতাটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ ওই ফুটা ফুটা কালো দাগ পড়ে, ওই দাগ পড়ে কিন্তু সেই লতাটা মরে যায়, জোর করে না। ট্রিটমেন্ট করা হয়, ট্রিটমেন্টও করা হয়, কিন্তু ট্রিটমেন্টও দেখা যায় যে খুব একটা জোরালো কাজ বোঝা যায় না খুব একটা। ও প্রথমবারে তো এখন সব কেনাকাটা করতে হয়, অন্তত বাঁশ খুঁটি, বাঁশ কিনতে হয়, ঝাঁটি কিনতে হয়, জোন কিনতে হয়। মানে প্রথম যে জিনিসটা এখন গঠন করতে হয়, প্রথমে তো একটু খরচ বেশি পড়বে। এক বিঘা যদি বরজ যদি আমি নতুন করে সমস্ত বাঁশ খুঁটি দিয়ে যদি করতে হয়, জন মানুষ দিয়ে করতে হয়, অন্তত এক বিঘে বরজে অন্তত প্রায় 1.5 লাখ টাকা খরচ হবে। তারপরের বছর অত লাগবে না, তারপরের বছরের অন্তত কত লাগবে, তারপরের বছরের খরচ আমার মনে হয় 1050 এরকম লাগতে পারে, তারও একটু কম লাগতে পারে এরকম। প্রথম বছরে বেচা কেনা কমই হবে, হ্যাঁ প্রথম বছরে বেচা কেনা কম হবে, তারপরের বছর হবে এ থাকবে অন্তত। সেভাবে যদি আমরা যত্ন করে রাখতে পারি, অন্তত দীর্ঘ অন্তত 10 বছর গ্যারান্টি দিয়ে 10 বছর থাকবে। সবাই খায়, এখন বিক্রি নিয়ে কোনো সমস্যা নেই। এই পানের হাট সব জায়গায় আছে। এখনই যদি ভেঙে ছিঁড়ে যদি বাজারে 2-4 পন নিয়ে যাওয়া হয়, এখনই নগদ টাকা দিয়ে দেবে, কোনো সমস্যা হবে না। শুধু এখানে বলে কোনো কথা নাই, এখানে অন্তত যে কোনো বাজারে নিয়ে গেলি সঙ্গে সঙ্গে দোকানওয়ালারা নিয়ে নেবে। এখানে আমি এই পানের বরজে কাজ অন্তত 20-25 বছর, 20-25 বছর তো হবেই। মানে আমি এই পানের বরজে লস হয় না। যদি একেবারে ভেঙে চুরে নষ্ট হয়ে যায়, যদি এভাবে যদি ঝড় বৃষ্টি যদি সব ভেঙে চুরমার হয়ে যায়, তবে একটু লস হবে, তাছাড়া লস পানের বরজে লস নেই। হ্যাঁ, নতুন যারা করবে তারা করলে করতে পারবে, ভালোভাবে করলে করতে পারবে। অল্প অল্প করতে হবে, মানে কাটা পাঁচেক মতো। আগে প্রথমে 5 কাটা করতে হবে, তারপরে আর 5 কাটা আমি করলাম, তারপরে আর 5 কাটা করলাম, এই ক্রমে ক্রমে আমার ধাপে ধাপে এগোতে হবে। কিন্তু প্রথমে যদি আমি ওই 1 বিঘে বা 1.5 বিঘায় যদি যাই, তাহলে আমি সেখানে ঠেক খেয়ে যেতে পারি। প্রথমে আমার ওই অল্প অল্প করে করতে করতে ধাপে ধাপে আমার এগিয়ে যেতে হবে। আপনার যদি টাকার দরকার হয়, এখন যদি টাকার দরকার হয়, এখন 2-10 পনেরো এখন ভেঙে দোকানে নিয়ে গেলেন, বাজারে নিয়ে গেলেন, বাজারে নিয়ে গেলে টাকা বেরিয়ে আসলো। মানে এই পানের বরজ থাকা মানে ওই যে ব্যাংকে টাকা থাকে না, ওই ব্যাংকের টাকা রাখা মতো। এও একটা ব্যাংক, এও একটা ব্যাংক। দরকার হলে সঙ্গে সঙ্গে পান 2-10 পন ভেঙে নিয়ে আমি হলে দোকানে নিয়ে গেলাম, আমার ওই টাকা বেরিয়ে আসলো। ও প্রথমে যখন বরজ গঠন করা হবে তখন এর মেন বাঁশ লাগবে, জিয়ালির খোপা লাগবে, তার লাগবে, সুতো লাগবে, এগুলো লাগবে, জোন লাগবে, ও হ্যাঁ ছাউনি মানে খড় লাগবে। খড় এক বিঘা ভুঁই, এক বিঘা ভুঁইতে খড় লাগবে অন্তত 1000-1000 টাকার খড় লাগবে। এক বিঘা ভুঁই বরজ করতে হলে বাঁশ লাগবে, 1020 টাকার বাঁশ তো লাগবেই।
আমি পড়াশোনা শেষ করছি, পড়াশোনা শেষ করে এখন বাপের চাষাবাদ দেখাশোনা করছি। আল্লাহর রহমতে এখন অনেক ভালো আছি। আসলে পড়াশোনা করে অনেকে বেকার আছে, বেকার থাকে। পড়াশোনা শেষ করে অন্তত কিছু করার, যেরকম উদ্যোক্তা হওয়ার চেষ্টা করার। আসলে পড়াশোনা করে চাষ করলে সবথেকে বেশি উপকারিতা যে চাষে কোনো ধরনের ঝামেলা হলে সেগুলো আমরা গুগলে দেখতে পারছি এবং কোনো হঠাৎ করে বিভিন্ন ধরনের সেগুলো আমরা জানার চেষ্টা করছি দ্রুত। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।